হ্যালো বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আমরা অনেক ভালো আছি। এই যে আমি প্রথমে চিকেনটাকে ভেজে নিচ্ছি। আজকে আমরা chicken roast বানাবো। Chicken roast বানানোর জন্য আমি প্রথমেই কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা আস্তে আস্তে গরম হতে হতে তার মধ্যে আমি দিয়ে দিব গরম মশলা। গরম মশলাগুলো হচ্ছে দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ ইত্যাদি। তারপরে দিব হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ কুচিগুলো দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করতেই থাকবো। নাড়াচাড়া করতে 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 তারপরে এসে আমরা হলো দিব রসুন বাটা এবং আদা বাটা। চলেন রসুন বাটা আর আদা বাটাটা নিয়ে নেই। এই তো এখন আমরা নাড়াচাড়া করতে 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 এই পর্যায়ে দিয়ে দিব হলো রসুন বাটা, তারপর দিব আদা বাটা। এই তো এখন এই দুইটাকে একসাথে মিক্স করে নাড়াচাড়া করতেই থাকবেন। নাড়াচাড়া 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 করতে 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 তারপরে হেসে হয়ে লইয়া দিবেন গুঁড়া মশলা। গুঁড়া মশলাগুলো এক এক করে লয়ে লন। তার আগে একটু বাদাম বাটা দিয়ে নেই, দাঁড়ান। বাদাম বাটাটা দিয়া তারপরে আবার একটু নাড়াচাড়া করে নেবেন। বাদাম বাটা দিয়ে নাড়াচাড়া করতে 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 এই পর্যায়ে এসে দিবেন হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, লবণ, জিরা গুঁড়া সবগুলো একসাথে দিয়ে তারপরে এটাকে নাড়াচাড়া দিবেন। নাড়াচাড়া করতে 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 তারপরে এটাতে পানি দিবেন। এই তো দেখেন মশলাগুলো সব একসাথে দিয়ে দিলাম। দিয়ে তারপর এটাকে নাড়াচাড়া করতে থাকবেন। নাড়াচাড়া দিতে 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 পানি দিয়ে তারপর এটাকে ফুটাই এর মধ্যে কাঁচা মুরগির মাংসগুলা দিয়ে দিবেন। ভাজা মাংস একটু পরে দিব, কাঁচাগুলো একটু আমার বাবুর জন্য দিয়েছি বন্ধুরা। এই যে দেখেন এ পর্যায়ে একসে দিয়ে দিব চিনি, তারপর দিয়ে দিব টমেটো সস, তারপরে দিয়ে দিব দুধ, লিকুইড দুধ। এই যে দেখেন টমেটো সস দিলাম, তারপরে এসে দিব হচ্ছে লিকুইড গুঁড়া দুধ দিয়ে লিকুইড করা দুধটা গোলানো গোলানো দুধটা দিয়ে দিবেন বন্ধুরা। এই যে দেখেন দুধটা দিয়ে তারপরে আমি এটাকে একটু নাড়াচাড়া করব। এই যে দেখেন দুধটা দেওয়ার পর এর কালারটা যা হইছে বন্ধুরা, জাস্ট ওয়াও। এই পর্যায়ে ভাজা মাংসগুলো দিয়ে দিবেন। এই পর্যায়ে ভাজা মাংসগুলো দিয়ে তারপরে দেখেন তৈরি হয়ে গেল chicken roast. আপনারা সবাই ভালো থাকবেন।